অবশেষে বাংলাদেশের বাজারে কিন্তু হালকা পরিমাণ কমে গেল সোনার দাম। বর্তমান বাজার দর নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অবশেষে কিন্তু হালকা পরিমাণ হলেও কমিয়েছে সোনার দাম, যার ফলে কিন্তু স্বস্তি ফিরেছে সোনার বাজারে। এতে কিন্তু ব্যবসায়ীরা হালকা একটু অসন্তোষ প্রকাশ করছেন, তবে তাতে কিছুই করার নেই, যা কমিয়ে দেওয়ার তা কিন্তু কমিয়ে দিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন অর্থাৎ বাজুস। যদিও বা যেই পরিমাণ কমেছে তাতে কিন্তু সাধারণ মানুষ যে খুব একটা খুশি সেটাও বলা যাচ্ছে না, কারণ খুবই হালকা পরিমাণ সোনার দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। আমরা সবাই জানি বাংলাদেশের বাজারে কিন্তু সোনার দাম ওঠানামা করছে হরহামেশাই। এটার কারণ হিসেবে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বলছে যে আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে কিন্তু সোনার দাম ওঠানামা করা হয়। বাংলাদেশের বাজারে কিন্তু তেমন কোনো সোনার খনি নেই, তো যার ফলে বাংলাদেশ সেখান থেকে সোনা পাবে এমন কোনো বিস্তারিত তথ্য নেই। বাংলাদেশ সকল ধরনের সোনা বাইরের দেশ থেকে নিয়ে আসে, যার ফলে কিন্তু আন্তর্জাতিক বাজারের উপরই সম্পূর্ণরূপে নির্ভরশীল বাংলাদেশের সোনার বাজার। তো বিস্তারিত সকল আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমে যদি কথা বলার চেষ্টা করি সোনার দাম নিয়ে, সেক্ষেত্রে প্রথম আসবে আঠারো ক্যারেটের সোনার দাম, তারপর একুশ ক্যারেট এবং তারপর হচ্ছে বাইশ ক্যারেট। বাংলাদেশের বাজারে আজকের দিন অনুসারে আজকের দামে আজকে যেই দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই দাম অনুযায়ী আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সরি প্রতি এক আনা সোনার দাম পড়বে ছয় হাজার ছয়শত চল্লিশ টাকা এবং প্রতি ভরি আঠারো ক্যারেটের সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী এক লক্ষ ছয় হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা। আমি আবার বলছি, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ ছয় হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা। একই সাথে একুশ ক্যারেটের দাম যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে প্রতি এক আনা সোনার দাম পড়বে সাত হাজার সাতশত তেতাল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ তেইশ হাজার নয়শত সাতান্ন টাকা। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা বাইশ ক্যারেটের আপডেট। তো বাইশ ক্যারেটের প্রতি এক আনা সোনার দাম পড়বে আট হাজার একশত ষোলো টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শত সাতান্ন টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। সোনার দাম দাম তো হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।